এক একটা জিনিস করে করে বেড়াচ্ছে, চাল চুরি করে চলে যাচ্ছে, কোথায় আলু নিয়ে চলে যাচ্ছে, এমনকি ট্যাঙ্কর থেকে নতুন নতুন শাড়ি বার করে নিয়ে চলে যাচ্ছে। তা কোন সতীনের কাছে যাচ্ছে আমি শুধু দেখবো, আমার গা শুধু জ্বলতেছে। মুখ পড়ে আমার কথা না ভাবলো, মা তোর ওরা বিয়ের যোগ্যতি মেয়ে আছে, তার কথা কি ভাবলো?
মা, ও মা, তুমি একটা কথা বলো তো, বাবার জন্য কি গলায় দড়ি দিতে হবে?
মাম ফানি কেন তুই গলা দিবি কেন? কি হয়েছে কি?
তুমি একটা কথা বলো, আমি কলেজে একবার প্রেম করেছিলাম বলে বাবা আমার কি মারটা না মেরেছিল,
হ্যাঁ, আহা আহা রে বলিনি রে বলিনি,
আর বাবা এখন কীর্তিগুলো করছে, বাবার লজ্জা করছে না?
আমফানিও খবর পেয়ে গেছে।
তো পাবে না?
এই কি বলিস, এই পাড়ায় বার হতে পারি ঢাটা করতে, বলে 8 টাকা করে পুঁইশাক নিয়ে বুড়ো হন হন করে চলে যাচ্ছে।
বলো কি হয়েছে? কোথায়
ওই তো কোথায় যাচ্ছে শুধু লক্ষ্য রাখ। এই কি বলিস শোন, তোর জন্ম দিয়ে থেকে, তোর বড় করে থেকে, সব আমি করেছি, আমি অর্ডার দিচ্ছি, ওই বাপের আর মানতে হবে না।
বলো? কেন তুমি? কেন তুমি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর মানবো না।
হ্যাঁ, যেরকম বলবো সেরকম শুনবি, বাপের যেটাই পাবি একবার ধরিয়ে দিবি, আমার কাছে ধরিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ। ও মা, দাঁড়িয়ে থাকলে তো বাবার ধরা যাবে না, একটু তাড়াতাড়ি চলো বাবার খোঁজে।
হ্যাঁ হ্যাঁ,
যদি দেখার ইচ্ছে হয় তাই তো লাগে ভয়, যেটায় সেটায় ঢুকে যাব কখন কোন সময়। যদি দেখার ইচ্ছে হয় তাই তো লাগে ভয়, যেটায় সেটায় ঢুকে যাব কখন কোন সময়। আমার মনের আশা, আমার মনের আশা ঘুচবে সেটা যাব আমি চলিয়া, কারো না বলিয়া। আমার অন্তর যায় জ্বলিয়া তারে দেখবো বলিয়া, আমার অন্তর যায় জ্বলিয়া তারে দেখবো বলিয়া, আমার অন্তর যায় জ্বলিয়া তারে দেখবো বলিয়া। কি ব্যাপার হলো? এখানে তো আসার কথা, কই আসেনি তো? যাই পার হোক ততক্ষণ আমি ওইদিকে গিয়ে দেখি। যদি দেখার ইচ্ছে হয় তাই তো লাগে ভয়, যেটায় সেটায় ঢুকে যাব কখন কোন সময়, ও কখন কোন সময়, যেটায় সেটায় ঢুকে যাব কখন কোন সময়।
তো যেটাই সেটাই ঢোকান আমি ছাড়াচ্ছি রে বুড়ো, আমার গা করে ঢাটা করতে তো যেটাই পাবো টুটি টিপে শেষ করে দেবো। দিদি গো তোমরা বলো, মেয়েরা সব কিছু ভাগ দিতে পারে, কিন্তু স্বামীর ভাগকে দিতে পারে? আরে কীর্তি করে করে বেড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ, লক্ষ্য রাখ, লক্ষ্য রাখ,
বলবে তো। ও মা, তাহলে দাঁড়িয়ে থাকলে কিছু হবে না তো।
ওরে লক্ষ্য রাখ, লক্ষ্য রাখ।
আচ্ছা চলো, বাবা ঠিক লক্ষ্য রাখছে।
আরে এই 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 তাকে ধিনা দিন, আরে এই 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 তাকে ধিনা দিন, এই জামাই আমার, এই জামাই আমার কাহালো হাজার ফুলে আলো, এই জামাই আমার কালো হাজার ফুলে আলো। কিছু বললে কি যে তার ভালো লাগে না তো আর, কিছু বললে কি যে তার ভালো লাগে না তো আর, আজি বললে সে তার জীবন বৃথা গেল। আরে এই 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 তাকে দিনা দিন, এই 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 তাকে দিনা দিন, আরে এই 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 তাকে দিনা দিন।
ও বাবা, তুমি এত সুন্দর সুন্দর গান জানো?
হ্যাঁ গো হ্যাঁ, আমি জানি।
এই বসো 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 বসো।
বলো।
এনেছি গো, এনেছি।
এনেছো?
যা যা বলেছিলে তাই এনেছি।
আমি তো জানি তুমি আমার জন্য না এনে থাকতে পারবে।
আসতে কি দেয়?
হ্যাঁ।
সব সময় পেছনে লক্ষ্য রেখেছে।
হ্যাঁ, কি গো?
আমি বলেছি তোরা যত চেষ্টা কর, আমার তোরা ধরতে পারবি না।
হ্যাঁ, এই কেন রে তোদের মুখে ছাই পড়ু?
কি এনেছি জানো?
কি এনেছো?
শাড়ি এনেছি, ব্লাউজ এনেছি, সায়া এনেছি।
মঞ্চ গেল, মঞ্চ গেল।
শুধু তাই, চাল এনেছি, ডাল এনেছি, এত বড় করে আলু এনেছি।
হ্যাঁ, ও বাবা, আরো এনেছো?
শুধু আর কি এনেছি জানো? এইটুকু করে পয়সা হয়েছিল, সব উপড়ে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, এই দেখো, এটা কিন্তু একদম ঠিক করনি।
কেন?
কতগুলো কচি কচি ফুলের মতো জীবন এইভাবে নষ্ট করে দিলে।
যদি না আনতাম তাহলে তুমি খেতে কি?
আমি কি বলি শোনো, তুমি অনেক দিন আসুনি, আমি জানি অনেক কষ্ট হয়েছে, একটু মাথায় হাত বুলিয়ে দি।
বলো।
হ্যাঁ, তুমি একটা গান শোনাও।
মাথায় হাত বুলিয়ে দেবে?
হ্যাঁ গো।
যদি দেখার ইচ্ছে হয় তাইতে লাগে ভয়, যেটাই সেটাই ঢুকে যাব কখন কোন সময়, যেটাই সেটাই ঢুকে যাব কখন কোন সময়।
আমফানি তুই কি শুধু আমার লক্ষ্য রাখতে
বলো। না, আমি তো বাবার লক্ষ্য রেখেছিলাম। বাবা তুই এক সেকেন্ডের মধ্যে কোথায় ঢুকে গেল?
ওই তো কোথায় ঢুকতে লক্ষ্য রাখ।
আচ্ছা মা তুমি দাঁড়াও, আমার তো সব দিক খোঁজা হয়ে গেছে, এই দিকটা একটু খুঁজে আসি।
আমার গা জ্বলতেছে।
যদি দেখার ইচ্ছে হয় তাই তো লাগে ভয়, যেটাই সেটাই কখন কোন সময়।
সংসার শেষ হতে
ও মা, এদিক থেকে না গো কি গুনগুন গুনগুন করে আওয়াজ হচ্ছে তো।
আওয়াজ হচ্ছে?
হ্যাঁ।
দাঁড়া, এবার আমার পালা, আমি দেখবো।
আচ্ছা যাও।
নে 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 নে।
ছেড়ে দেবো।
তুই এখানে কেন?
পাপ হয় হোক, ভগবান আমার পাপ দিক, তো ছেড়ে দেবো।
তুই এখানে কেন?
তোর বুকে শেখা ভেঙে আমি বিহারে চলে যাব।
ও মা, বিহারে তুমি কি করতে যাবে?
বিহারে ডান্স হাঙ্গামা করতে।
হ্যাঁ, এই বয়সে ডান্স, এই বয়সে ডান্স।
এই আমফানি, তোর বাপ যদি এই বয়সে,
বলো।
এই ভালো আছি।
ও ভগবান, এই কচি সতী, এ তো হিজড়ে।
এ কি আছে রে? এই
তোর বাপ যদি এই বয়সে হিজড়ের পাল্লায় পড়তে পারে, আর আমি কেন পারবো না?
হ্যাঁ
কি বল শোন, আমার তশকের তোলায় টিকিটের নাম্বার আছে, ফোন করে বল, বল মামি তৈয়ার হে,
বলো। হ্যাঁ কার
এই তৈয়ার হ্যাঁ মানে কি?
আমি রেডি ডান্স হাঙ্গামা করতে যাবো।
ওরে তোর কাছে হাত জোড়ে করে বলি তুই জানিস না চাস
আমার কাজ হতে চাই।
এই তুই যে বিহারে যাবি বলতেছি, তুই নাচতে পারবি?
কে কচি সতী? হ্যাঁ রে কচি সতী, এই কচি সতী, আমার এই ভাতার জন্য সব কিছু করতে রেডি।
এই আচ্ছা,
আমি আমার মার কাছে গিয়ে কি বলবো জানিস?
কি
এই ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে, পরের হাতে বেগুন পোড়া মা মজা লেগেছে,
না
কি অবস্থা
পরের হাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। এই ভাতারের ভাত খাবো না মা, ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে।
কেন?
এই কচি সাথে বন্ধুর হাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, বন্ধুর হাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
বল রে।
ছেড়ে দে এই মুখ পোড়া, তুই কেন আমার জ্বালাচ্ছি বললি?
কেন কি করছি কি?
কি করেছি?
আর কি প্রমাণ আছে কি?
কি প্রমাণ?
তোরা আর কি দেখেছি কি?
এই কচি সতী, ও ভগবান,
এই বলি শোন, এই মগা, এই
নাকি এই মোগা, এটা মানে কি গো?
এই এইটা মানে কি বলতো?
এই আমি দেখবি করবো আমফানি
কই কর
বলো।
ডাক তো হচ্ছে কি না?
কই মারো। ও মা, হয় না তো।
কি রে? ও তুই তোর বাবার ডালে। এই কচি সতী, তুই আমার সংসার ভেঙে দে, আর এই বুড়োর বাঁচাবনি এ সেরে দেবো।
বল। হ্যাঁ হ্যাঁ,
স্বামী বলে মানবো না রে, আজ আমি দেবো মেরে।
কেন
কি ঠাকুর উঠেছে রোজ দুবেলা হিজড়ের ঘরে,
যতই মার থাকবো না ওর ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওর ছেড়ে,
এই স্বামী বলে মানবো না রে, আজ আমি দেবো মেরে। স্বামী বলে মানবো না রে, আজ আমি দেবো মেরে।
কি ঠাকুর উঠেছে রোজ দুবেলা হিজড়ের ঘরে।
যতই মার থাকবো না ওর ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওর ছেড়ে।
ভগবান আমার দুটো হাত ধরে তুলে নে, এ দৃশ্য আর দেখতে পারিনি। আমার ছেড়ে নাকি হিজড়ার সঙ্গে চলে যাবে।
কতবার বলি তোমার এসো না হে থাই। কি রে?
মাছি তো আসবে ছুটে, গন্ধ বোঝে তাই।
ভগবান, আমি নাকি মাছি রে।
এই মুখ শুনতে খারাপ লাগতেছে কিন্তু এটাই বাস্তব।
খারাপ লাগবে না? হ্যাঁ হ্যাঁ,
কাঁটাল ভাগালে মাছির খবর দিতে হয় না, ভিন ভিন করে এমনি ছুটে আসবে।
হ্যাঁ, ধর্মকর্ম ছেড়ে তোমার কি চিন্তা মাথায়?
আর আরাম লাগবে মলম দিলে গো ব্যথা।
কি হবে?
এর মানে কি? এর মানে কি?
তোমার কেটে গেলে তুমি সেখানে মলম লাগাও, দেখবে তোমার আরাম লাগবে।
হ্যাঁ দেখেছো বুড়ো কতদূর পর্যন্ত চলে গেল।
কতবার বলি তোমার এসো না হে থাই,
মাছি তো আসবে ছুটে গন্ধ বোঝে তাই।
ধর্মকর্ম ছেড়ে তোমার কি চিন্তা মাথায়?
আরাম লাগবে মলম দিলে গো ব্যথায়।
বাবার কাণ্ড দেখে মুখ দেখানো দায়, বাবার কাণ্ড দেখে মুখ দেখানো দায়।
আমফানি এর কাঠ গাছে শ্মশানে চলে,
বলো,
মানে
বলেছো?
এর কাঠ গাছে শ্মশানে চলে,
মানে
হ্যাঁ।
এখন যদি এই করে
যতই মার থাকবো না ওর ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওর ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওর ছেড়ে।
হ্যাঁ এই মুখ পড়া, যতক্ষণ আমি বেঁচে থাকবো আমি বাধা দিয়ে যাবো রে, বাধা দিয়ে যাবো।
এই সমাজে সবার কাছেই আমরা ভালো না।
আর এবার আমি ঘরে তুলবো, কথা শুনবো না।
কি গো,
ঈশ্বর কেন আমার বেঁচে রেখেছি? আমরা হাত ধরে না তুলতে পারিস, অন্তত কান ধরে তুলে নে।
বংশের মুখে কেন বাবা দিচ্ছ গো কালি?
আর পাটালি ফেলে ওলাটো চাঁটেছে ভেলি।
ও ভগবান রে, আই নাকি ফেলি যাচ্ছি রে।
আবার না দেখি, আবার না দেখি, তুমি ভেলি না, তুমি কি মিষ্টি তাহলে?
এই সমাজে সবার কাছেই আমরা ভালো নাম।
এবার আমি ঘরে তুলবো, কথা শুনবো না।
বংশের মুখে কেন বাবা দিচ্ছ গো কালি?
পাটালি ফেলে ওলাটো চাঁটেছে ভেলি।
আমি কি জিনিস তোরা চ্যালেঞ্জ নিবি না, আমি কি জিনিস তোরা চ্যালেঞ্জ নিবি না।
তারপর
এই মুখ পোড়া কি বলে জানিস?
কি
মাস্টার ধ্যানেশ গানে বলে, মাস্টার ধ্যানেশ গানে বলে, এর গল্প আছে ভিতরে।
কি যতই মার থাকবো না ওর ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওর ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওর ছেড়ে।
এই কচি সতী ছেড়ে দে রে, ছেড়ে দে রে, ছেড়ে দে রে, তুই কেন এরম জ্বালাচ্ছে আমার সংসারটা বল দিনি?
এই বলি শোন, শুধু কি এইটা?
হ্যাঁ হ্যাঁ তাহলে ও ভগবান, এ তো মাদুলি করেছে আমার বুড়ো।
আই দেখ,
হ্যাঁ বল দিনি।
আমি জানি তুই পারবি নি রে, পারবি নি।
ও মা, ও মাদুলি করবে না কেন বলো তো?
হ্যাঁ কেন
তুমি তো জানো এখন দিনকালের হাওয়া খারাপ, এখন তো ছেলে ছেলে বিয়ে হচ্ছে।
দিকালে হাওয়া খারাপ? ও ভগবান, নাকি ছেলে ছেলে বিয়ে হচ্ছে, তারপর
হ্যাঁ, আর মেয়ে মেয়েও বিয়ে হচ্ছে।
এ ঈশ্বর, এ কি দিনকাল হাওয়া পড়েছে, নাকি ছেলে ছেলে বিয়ে হচ্ছে, মেয়ে মেয়ে বিয়ে হচ্ছে, আর এই মুখ পোড়া দেখতেছে আর হিজড়ের সঙ্গে লাইন দিচ্ছে।
হ্যাঁ হচ্ছে তো। ও মা, মা
না রে না,
হ্যাঁ
যার সঙ্গে লাইন দিচ্ছে সে কই?
এই সে কচি সেদিন কই, কচি সেদিন করে গেল।
পালিয়েছে, পালিয়েছে।
ওরে তুই আমার সংসার ভেঙেছিস, তুই আমার ভালো মাটা নষ্ট করেছিস, তোর যেটাই পাবো সেটাই মারবো রে মারবো।
না, তাড়াতাড়ি যাও, যাও যাও।
তুই তোর বাপের লোক করার আমি এক্ষুনি আস।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তাড়াতাড়ি যাও।
তুই যাস না রে, তুই যাস না।
না
আমি বলি শোন, তুই আমার ছেড়ে দে, আর আমাকে যেতে দে রে।
না না, কোনো কথা শুনবো না, কোনো কথা না।
আমার কথা শোন, তুই আমাকে যেতে দে, তুই আমাকে যেতে দে।
আমফানি ছেড়ে দে, ও রাস্তা ক্লিয়ার।
দিলাম।
আর 2 মিনিট থাকবে, তারপরে শ্মশানের টিকিট কাটবে।
মানে
ঠিক করেছি।
মানে তুই কি করেছিস কি?
মানে রাগের মাথায় তার মুখটু গোটা বাসটা করে দিয়েছি।
ওরে তুই কি ভুল করেছিস?
পারবো না, এ মুখ প্রাণ নিয়ে কি করি?
তুই কার মেরেছিস রে, কার?
হিরের জন্য কাঁদতেছে। ছি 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 ছি।
ওরে না, ওই হিজড়ে না রে, ওই হিজড়ে না।
কে ওটা? কে ওটা?
তুই শুনতে চাস ওটা কে?
কে?
ওটা তোর বড় ছেলে।
আমার বড় সন্তান, এ তুমি কি বলছো?
হ্যাঁ গো মমতা, তোমার কি মনে পড়ে না সর্বপ্রথম তখন তুমি গর্ভবতী হলে তোমার মনে কত আশা ছিল তোমার একটা কন্যা সন্তান হবে, তার জন্য কত দামি দামি শাড়ি, দামি দামি খেলনা, দামি দামি জিনিসপত্র তুমি নিয়ে আসতে। তখন তুমি হসপিটালে ভর্তি ছিলে, তোমাকে শোনানো হয়েছিল যে তোমার সন্তান মৃত হয়েছে। সেদিন সে সন্তান মৃত হয়নি মমতা, সেদিন সে সন্তান মৃত হয়নি। সেদিন যে সন্তান হয়েছিল সে সন্তান আজও জীবিত। সে সন্তানটা কে জানো? কে জানো? সে সন্তান হয়েছিল নপুংসক। যদি আমি তোমাকে বলতাম না, তাহলে হয়তো তোমাকে আমি খুঁজে পেতাম না মমতা, তোমাকে আমি খুঁজে পেতাম না। ও আমাকে বললো, বাবা বাবা আমার খুব মনের আশা, আমি আমার মাকে দেখবো বাবা, তুমি আমার মাকে দেখাও না বাবা, তুমি আমার মাকে দেখাও না। কিছুদিন আগে তোমার একটা বিরাট অসুখ করলো না, আমি তখন ওর কাছে গিয়েছি, বলতে গিয়েছি, এই খোকা যা, যা খোকা যা, তোর মাকে গিয়ে তুই দেখে আয়, তোর মাকে গিয়ে তুই দেখে আয়। বলতে গিয়ে কি দেখলাম জানো মমতা?
কি দেখলি?
ওর খাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, সমাজ ওকে আলাদা করে দিয়েছিল, ওর পরনে কোনো পোশাক ছিল না। এই মমতা তুমি বলো না, আমি তো বাবা, বাবা হয়ে ছেলের কষ্ট কি করে সহ্য করতে পারি?
আমাকে বাঁচাবার জন্য তুমি এত বড় সত্যটাকে গোপন রেখেছিলে, বলো কেন রেখেছিলে?
হ্যাঁ গো মমতা।
এই আমি কি ভুল করেছি? আমার নিজের হাতে আমার নিজের সন্তানকে আমি মেরে এসেছি। তবে আমি প্রত্যেক মায়েদের কাছে আসল ভিক্ষা করে হাত জোড় করে একটাই কথা বলতে চাই গো, আপনার 10 মাস 10 দিন সন্তান গর্ভে ধারণ করি, সে হোক নিষ্পংস হোক না ভালো, সন্তান সন্তানই হয় গো, সন্তান যে সন্তানই হয়। আমার মতো তোমরা এমন ভুল আর কেউ করবে না গো, আমার মতো তোমরা এমন ভুল আর কেউ করবে না গো।
মমতা, এই মমতা,
আমি আমার সন্তানকে ফিরিয়ে আনবো, আমি আমার সন্তানকে ফিরিয়ে আনবো।
দেরি করো না মমতা, তুমি দেরি করো না মমতা, যাও মমতা তুমি যাও।
দাঁড়াও মা, তার আর দরকার নেই গো মা, আমি চলে এসছি, চলে এসছি। জানো মা, জানো মা, তীরটা যখন বুকে লাগে না, আঘাতে লাগেনি গো মা।
না না,
কখন আঘাত লাগলো জানো? যখন জানতে পারলাম ওই তীরটা নিজের লোক মেরেছে,
এমন কথা বলিস না বাবা, এমন কথা বলিস
এই হৃদয় ক্ষত বিক্ষত হয়ে গেল। আমি বাবাকে বলতাম যে বাবা তুমি তো আজ আমার মা কোথায়, তোমার মাকে তুমি দেখাবে না? সে সাহায্য পূরণ হয়ে গেল গো মা। বলো না মা, বলো না, ঈশ্বর যদি আমাদের পাঠায় তাহলে আমাদের দোষটা কোথায়? আমরা তো কোনো মায়ের সন্তান, কোনো মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছি, তাহলে সমাজ কেন আমাদের নগণ্য চোখে দেখে মা? এই বলো না মা, বলো না, আমরা কেন মায়ের স্নেহ আদর ভালোবাসা থেকে বঞ্চিত হব? বলো না, বলো না মা, বলো না। মাগো, আমার একটা আশা তুমি পূরণ করো।
বল না, বল না বাবা, বল না।
আমার যে অনেক দিনের স্বপ্ন গো মা, আমি তোমার কোলে না একটু মাথা রাখবো মা। বলো না, বলো না মা, বলো না। মা গো, আমি তোমার কোলে একটু মাথা রাখতে চাই গো মা। বলো না, মাথা রেখে আমি একটা গান শুনতে চাই। বলো না মা, আমাকে গান শোনাবে? বলো না, বলো না, বলো না মা, বলো না।
ওই যাই ওই তা মেয়ে সাথে, যাই ওই তা মেয়ে করিবের সাথে, গল্প শোনার পালা এখন নিঝুম নিশি রাতে, ঘুম যায় ওই মেয়ে করিবের সাথে, ঘুম যায় ওই মেয়ে করিবের সাথে, ঘুম যায় ওই মেয়ে করিবের সাথে। খোকা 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 খোকা, এখনো মায়ের উপরে অভিমান করে থাকবি বাবা, থাকবি বাবা, কথা বল না, কথা বল। এই খোকা, এই আমি একে ভুল করেছি, মায়ের কোলে সন্তানের মৃত্যু, এ যে আমি সহ্য করতে পারছি না, এ আমি সহ্য করতে পারছি না। এ দেখো না, এ আমাদের সন্তান কথা বলছে,
এই দাদা, এই দাদা, তুই কথা বল না।
এ আমাদের সন্তান কথা বলছে না। তুমি কিছু বলবে, তুমি কিছু বলবে?
তুই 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 আমার সন্তানকে মেরেছিস, তুই আমার সন্তানকে মেরেছিস, তুই আমার সন্তানকে মেরেছিস। যা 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 যা।
আমি আজ কোথায় যাব? আমার নিজের ভুলের প্রায়শ্চিত্ত আমি কেমন করে করবো? আমার নিজের ভুলে দুটো জীবন নষ্ট করেছি। তুমি আমাকে তুলে নাও, আমি তো সহ্য করতে পারছি না। এই এই তোমার কি হয়েছে বলো না, বলো না, বলো না।
তোমার কি হয়েছে? এই দাদা, তুই কোথায়? এই দাদা।
নমস্কার।